হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন বাজে সকাল হচ্ছে সাতটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল রেডি তো হয়ে গিয়েছিলাম আমি, পুরোপুরি কমপ্লিট রেডি। আর বরবাবু শুধু হতে বাকি ছিল, ও রেডি, শুধুমাত্র ওই জুতো পরতে বাকি ছিল। আর ওইদিকে সবাই কিন্তু মা বাবা সবাই কিন্তু রেডি হয়ে গেছে। তো ওরা ওরা চলে গিয়েছিল ওই নিচেতে। আর আমরা এখানে এই যে বরবাবুর একটু ঢিলাগিরি হচ্ছিল, তো সেই কারণে একটু দেরি হলো। তো এরপর আমরাও রেডি সেডি হয়ে যাব, তারপর হচ্ছে যাব একদমই সোজা চিড়িয়াখানায়। তো এই যে দেখো, বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ননদিনী, পুচকা ননদিনী। আর এইদিকে দেখো সবাই দাঁড়িয়েছিলাম বাস স্ট্যান্ডে বাসের আসার জন্য, মানে বাসেতে আসবো সেই কারণে। তো এইদিকে দেখো, এই যে ভাই, মা, বাবা, বরবাবু সবাই মিলে দাঁড়িয়েছিল, আর ননদিনী আমার সাথে ছিল। তো আর আমি এদিকে আমাকে বারবার ধরে দেখছিলাম কেমন লাগছে রে বাবা। তো আর কলকাতা মানেই তো কত গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া দিনের বেলাতে যতটা না ভালো লাগছিল, রাতের বেলাতে তত বেশি ভালো লাগছিল। আর সত্যিই তাই, কলকাতা তো রাতের শহরে, মানে রাতেই দেখতে ভালো লাগছিল সত্যি বলছি। তো বরবাবু বলছে কলকাতাতে রাতেই ভালো, দিনের থেকে রাতেই ভালো। তো তারপর দেখো ফাইনালি বসে পড়েছিলাম একটা টোটোতে না অটোতে, অটোতে না ইয়া টোটোতে না অটোতে, অটোতে বসেছিলাম। তো ধরছিল না, কিন্তু অটোর লোক বলছে না না ধরে যাবে ধরে যাবে, দিয়ে চিপা চিপি করে। আর ননদিনী তো আমার কোলে বসেছিল, তো ওকে কোলে রাস্তা জাস্ট একটুখানি রাস্তা ছিল বাস থেকে নেমে অটোয় করে।
চিড়িয়াখানা বটে, কোন চিড়িয়াখানা পোস্টারে কাজটাতে।
তো তারপর দেখো এদিকে চলে এসেছিলাম, আর আসার পর আমরা এখন চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি।
এটা কি রে?
আর ভিতরে ঢুকেই তো ইটি সিটি দেখতে আরম্ভ করে দিয়েছি।
ওয়াশ ঘুরে আমার সঙ্গে ঘুরতে কিছু দেখতে পাবি। ওরা বুড়ো বুড়ো লোক আছে হরিণ, হরিণ হরিণ বড় বড়
আর চিড়িয়াখানায় এসেছি, বাবারে এত ছোট থেকে মানে এত রকমের পাখি রয়েছে, সব পাখি তো বিশ্বাস করো সব পাখির নামও আমি জানি না।
ও দেখ ইয়া কি বলে ময়ূর, ছোট ময়ূর।
পাশে পাশে লেখা ছিল বটে, কিন্তু এখন অত আর মনেও নাই যে কি কি লেখা ছিল বা কি বটে।
হ্যাঁ ওই কালো কালো এটা কি? ময়ূর কথা না, ছোট ময়ূর।
আর এদিকে এত মোটা মোটা জাল দেওয়া ছিল না, সেই কারণে সব পুরো পোস্টই আর কি ভালো দেখাও যাচ্ছিল না।
হ্যাঁ গো, এগুলো ছোট, এগুলো তো বড় হবে তখন ছড়ান হবে।
আমরা যে অরিজিনাল দেখেছি, এটা তো ক্যামেরাতে, আমরা তো অরিজিনাল দেখেছি, তাও কিন্তু বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল না, যেহেতু এই যে এই খাঁচার মতো এটা কিটা রয়েছে, সেই জন্য ভালো দেখা যাচ্ছিল না।
ওই ওপরে বসে আছে।
আর এখন তো বাজে এই যে নটা কি সাড়ে নটা, সাড়ে নটাও হবে না, নটা হবে। তো তাতে এত পরিমাণ ভিড় ছিল যে কি বলবো, আমরা তো বলা বলি করছিলাম, তোমরা শুধু লাস্টের অবস্থাটা দেখবে। এখন তো এরকম অবস্থা, লাস্টে যখন মানে যত ওই একটা দেড়টা বেজে গিয়েছিলো বা বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, তখন এত পরিমাণ ভিড় হয়েছিল যে কি বলবো। তখন তো এখন তো এইখানে এসে ভিড়টা দেখতে পাচ্ছি, তখন হচ্ছে ওই যে যেখানে হচ্ছে টিকিট করানো সেখানে এত ভিড়, আর হচ্ছে মানে ঢুকতে দেওয়া সেইখানে অত ভিড়, দু জায়গাতে প্রচুর পরিমাণে ভিড়।
ওরে বাপরে, এলে কথা বলে কই বলে?
আর এগুলো হচ্ছে সেই রঙিন টিয়ানা কাকাতুয়া, কাকাতুয়া যেগুলো কথা বলে, এগুলো কি করে কথা বলবে?
এই যে তোর বাবা বলতো না, হ্যাঁ এই যে তোর বাবা বলতো যে সেই জলে ডুবে মরে দিচ্ছিল। হ্যাঁ,
এদেরকে কথা শিখায়নি তো কি করে কথা বলবে? এদেরকে কথা শিখালে এরা ঠিক কথা বলতে পারবে। তো এগুলো হচ্ছে মানে রঙিন তো একটু, তো সেই জন্য আর কি বেশ ভালো জাল দেওয়া থাকলেও বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল।
আর দেখো ইঁদুর ইঁদুর।
তো তারপর আমি হচ্ছে আঙুলে করে দেখাচ্ছিলাম, দেখো মা কত রয়েছে। আর এত পশু পাখি দেখে বিশ্বাস করো আমার প্রচুর পরিমাণে ভালো লাগছিল, প্রচুর পরিমাণে।
এটা সেই কি বলে গো?
তো এইদিকে দেখো তারপর হচ্ছে এগুলো ছিল, কি বলবো, এগুলো বক না কি ছিল। তো আমি এখানে দেখছিলাম আর বাবা বলছে বক আমি তোকে আমাদের ভটপাড়াতেও দেখাবো, চ এখানে আর বক দেখতে হবে নি। আরও যেগুলো আছে যে বড় বড় জিনিস, জলহস্তি, হাতিও আমাদের এখানে আছে ভটপাড়াতে। তো আরও যেগুলো আছে বাঘ, সিংহ, এসবগুলো দেখবি চ কাজে দেবে। তো এইদিকে দেখো আমরা এখন হেঁটে হেঁটে আসছিলাম। আর এই পাখি এই মানে এইখানটাতে ছিল বাসাটাতে সেই বাবুই পাখি, বাবুই পাখির বাসা। তারপর হচ্ছে বাসা করেছে দেখো কত কত, তো সেগুলোই আমি হচ্ছে দেখাচ্ছিলাম। এগুলোর কিন্তু আলাদা করে কোনো কিছু করা ছিল না, তো তাও আর কি মানে দেখছিলাম ওইখান থেকে ওইখানটাতে রয়েছে। আর তারপর দেখো এই যে হাতি মামার সাথে দেখা হয়ে গেছে। হাতিটা ছিল অনেকই মানে বুড়ো, এইদিকে একটা ছিল আর ওই সাইডটাতে একটা ছিল, দুটো ছিল। তো হাতিটার অনেক পরিমাণ বয়স হয়ে গেছে, বুড়ো হাতি ছিল, তো সেই কারণে ভয়টাও কম লাগছিল, কারণ ও জানি যে দৌড়ে আসতে পারবে না।
আর দেখ হাতিটা
তো তারপর এইদিকে দেখো এখানটাতে কি যে আছে একে দেখাও যাচ্ছে না, তবুও আর কি রয়েছে, কি জানি কি রয়েছে ওখানটাতে, হয়তো জলহস্তি আছে না কিছু আছে, দেখা যাচ্ছে না।
মোটকি মোটকি কে কেন এগুলো এগুলো হাতি মাতি ইয়া বাঘ মাগ আছে, চলো দেখবো।
আর এই যে দেখো বরবাবু বলেছি কি ও ফোন কোথাও গেল তো ওকে ফোন ওর পিছু ছাড়বে না।
বাঘটাও বুড়ো বাঘই থাকবে।
এই যে দেখো এখানে তো ঘুরতে এসছি না সবাই মিলে, তাও ওকে ফোন ঠিক ওর কানে লেগেই আছে, ফোন ওকে করতেই হচ্ছে।
সিংহই নয় মনে হয়।
আর আমার তো প্রচুর পরিমাণে ওর সাথে ঝগড়া হয়ে গেল এই কারণে।
কি এটা?
আমরা তো এখন সবাই মিলে ঘুরতে এসেছি, তোকে কি এই সময় তো ফোন করতে হবে?
কই?
ফোনটা রাখ না, এখন তোকে ফোন করতে হয় না। দেখ আগে সমস্ত জিনিসগুলো দেখে নি, তারপর রুমকে যাব, তারপর তুই যত ইচ্ছা ফোন করবি, তখন তোকে কেউ বাধা দেবে না।
ওই যে ওই যে ওই যে ওই দেখো সিংহ আছে। ওই সিংহ
আর এইদিকে দেখো ওর সাথে ঝগড়া করতে করতে না এদিকে এইখানটাতে ছিল আর কি সিংহ মামা, তো সেই কারণে অনেক পরিমাণে মানে দেখতে আসছিলাম যে কোথায় রে বাবা, এই জীবনে প্রথম হচ্ছে সামনের থেকে সিংহকে দেখবো।
ঘুমায়, ও রোদ লিখছে সিংহ এখন।
আর ওই যে দেখো, ও দেখো সামনে এই যে জুম করছি, সিংহ মামা বসে বসে রোদ নিচ্ছিল আর কি। আর এইদিকে যেহেতু হচ্ছে ও বুঝতেও পারছে না যে আমরা ওকে দেখতে এসেছি, দেখতে এলে তো মানে দেখতে পেলে তো প্রচুর পরিমাণে হাঙ্গা দাঙ্গা করবে একবারে। তো তারপরে এদিকটাতে এসছিলাম, এখানটাতে হচ্ছে ওই কত রকমের পাখি টাখি বা হাঁস, আরে পায়রা, ময়ূর এসবগুলো ছিল। এই যে সাদা ময়ূর, এই যে দেখো সাদা ময়ূর, এগুলো হচ্ছে দেখতে অসাধারণ সুন্দর লাগে।
ও তুল
এখানে রঙিন ময়ূরও ছিল, তবে রঙিন ময়ূর তো আগে তাও দেখেছি, এই সাদা ময়ূরটা দেখিনি।
আর রঙিন ময়ূরটাও রয়েছে দেখো।
সাদা ময়ূরটা এই ফার্স্ট টাইম দেখলাম। তো মানে চিড়িয়াখানা আসা মানেই তো এই নতুন নতুন জিনিস মানে দেখা। আর সত্যি বলতে চিড়িয়া চিড়িয়াখানাতে এসে সত্যিই মাথাটা ঘুরে গেল এত কিছু জিনিস দেখে। আর এদিকে দেখো কত রকমের পাখি ছিল, এত রকমের পাখি তো আমি নামও শুনিনি কখনো। নাম শুনিনি বলতে দেখিও দেখি তো নি, আমার নামও শুনিনি কখনো।
পরিষ্কার শকুন।
তো জীবনে প্রথম এই দেখা, তাও সম্ভব হচ্ছে বরবাবুর জন্যে।
আয় দেখবি, আয় রঙিন।
বরবাবু এতটা উদ্যোগ না নিয়ে এসে দেখালে হয়তো কোনোদিনও দেখতেও হয়তো পারতাম না। ভাগ্যিস আমার এমন একটা বর হয়েছিল যে আমাকে সব কিছুটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখানে এসে মাটির উপর দিকে চলা দিয়ে মাটির তল দিয়ে থেকে চলা, মানে মাটির তলেতেও চলেছি আর মাটির উপরেতেও চলেছি, জলের উপরেতেও চলেছি, শুধু জলের নিচে চলাটাই বাকি ছিল।
হাই দেখ টিয়া পাখি।
যদি ওই মেট্রোটা আর কি চালু হয়ে যেত, গঙ্গার নিচে মেট্রোটা চালু হয়ে যেত, তাহলে হয়তো বরবাবু মানে জলের নিচেতেও চলাতো। তো যাই হোক, এদিকে দেখো অনেক মজা করেছি কলকাতাতে এসে। আর আজকে শুধু তোমরা হচ্ছে এই চিড়িয়াখানার ব্লগটাই দেখতে পাবে, পরে পরে আস্তে আস্তে আসছে। আমার কাছে তো এক গাদা ভিডিও জমা হয়ে রয়েছে, তো একটু ওয়েট করো, সমস্ত রকমের ভিডিও আসছে, মানে আরও মজাদার মজাদার ভিডিও। কোথায় ঘুরতে গেছি, এই তো এক এই তো আজকের থেকে শুরু হয়েছে।
হ্যাঁ দেখো উট পাখি।
এরপর দেখো আরও কত কত মজাদার মজাদার ব্লগ আসবে।
হ্যাঁ সে দাঁড়া।
তোমরা শুধু তোমরা শুধু আমার পাশে থেকো, সাথে থেকো, বাস এটুকুই, আমাকে একটু ভালোবাসা দিও। আর এদিকে দেখো এখন চলে যাচ্ছে আরও জিনিসের হদিসে। আর সব থেকে বড় কথা, এদেরকে দেখতে তো এসছি, কিন্তু এরা না মুখ লুকিয়ে বসে আছে, এরকম ব্যাপারটা, এদের বেশি ঘ্যাম হয়ে গেছে।
ইমু পাখি।
তো এটা ছিল ইমু পাখি না উট পাখি কী সব বলে, তো উট পাখি
আরে তাকাচ্ছে দেখ রে।
হাই,
আলাদা, ইমু পাখি আলাদা, তো এই দুটোর মধ্যে একটা হবে উট পাখি নয় ইমু
হাই রে, কোন
আসবে।
পাখি, দুটোর মধ্যে একটা, কারণ ইমু পাখিও এরকম দেখতে আর উট পাখিও এরকম দেখতে।
ও দাঁড়ায় বেরিয়ে গেছে। অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, এদের উড়তে উড়তে অক্ষম, এরা উড়তে পারে না।
তো সেই কারণে বলে দিলাম, আমিও সঠিক জানি না, যেহেতু এগারো তেরো চোদ্দো দিন হয়ে গেল,
উড়তে পারে না, দৌড়ায় বেরিয়ে গেছে। হ্যাঁ,
ভূখণ্ডে পাওয়া গেল এরা ঘন জঙ্গল সকল
ভুলে গেছি, সত্যি বলছি ভুলে গেছি।
পঞ্চাশ কিলোমিটার।
এখানে পাশে পাশে লেখা ছিল কি কি বটে, তো সেগুলো তো আর ভিডিও করিনি, তাই
পনেরো থেকে পঁচিশটা ডিম পারে, ছাব্বিশ ছাপ্পান্ন দিন ধরে ডিম পাড়তে
তা দেয়।
ওইগুলো আর দেখা হয়নি। আর এগুলো দেখে এসেছি তো ভুলে গেছি, সত্যি বলছি।
তা দেওয়ার পর সচরাচর বড় করার দায়িত্ব পুরুষ ইমু পাখি পাখিরা পালন করে।
আমি আজকে রান্না হয় কালকে কি, মানে কালকে কি রান্না হয়েছে আজকে আমি বলতে পারবো না, এটা ভুলে যাই, তো কোথায় চোদ্দো পনেরো দিন হয়ে গেল, ভুলে তো যাবোই।
ডিম।
তো তারপর দেখো এদিকে হচ্ছিলো দেখছিলাম হাঁস, তো ঘরে যে হাঁসগুলো হয় সেই হাঁস কিন্তু না, অন্য হাঁস ছিল। তো তারপর ছিল এগুলো পায়রা, ঘরে যেসব পায়রাগুলো দেখতে পাই ওই পায়রা না, আলাদা
কে ধরতে গেছিল এগুলোকে?
ধরতে গেছিল তো নাম লিখেছে না কোনো জায়গাতে, নাম লেখা যাবে।
পায়রা ছিল। তো দেখো আমি হচ্ছে দেখলো ঘরে দেখেছি নর্মাল জিনিস, তো আমার তো মনে হচ্ছে আমি যেন সেগুলোই দেখতে গেছি।
ইঁদুরে গর্ত করে দিয়েছে।
এই যে দেখো হাঁস দেখেছি, পায়রা দেখেছি, এগুলো তো ঘরেতেও আছে, তো সেই কারণে মনে হচ্ছে। তো বাবা বলছে না এগুলো ঘরের পায়রা আর হচ্ছে এখানের পায়রা একবারে সম্পূর্ণ আলাদা।
যেটা জলগুলো চেঞ্জ করতে হয়, মরে যাবে বেশিক্ষণ থাকবে না।
আর তারপর এটা কি বলতো, এটা হচ্ছে জলহস্তী। জলহস্তী তো মাথা হচ্ছে, এই মাথা বলছি, পুরো শরীর হচ্ছে ডুবিয়েই রেখেছে। এখন তো শীতকাল, তাও হচ্ছে জলের মধ্যে স্নান করে রেখেছে। তো বাবা বলছে, আমি কোন পাঁচ বছর আগে এসছিলাম, পাঁচ বছর আগে, তো ও দেখছি ওরকমই হচ্ছে জলের ভিতরে শুয়েই আছে, মানে জলের ভিতর থেকে আর উঠেনি।
পেয়েছো দেখতে? জলে ডুবে আছে।
তা আমি বলছি ও মরে গেছে না বেঁচে আছে সেটাও তো কেউ জানে না, ওরকম যে জলের ভিতর ডুবে আছে। একটা না দুটো ছিল কিন্তু, এইদিকে একটা ছিল, ওইদিকে একটা ছিল। তো এও জলের ভিতর ওরকম ডুবেছিল, আর ওই দিকেরটা ও কিন্তু জলের ভিতর ওরকম ডুবেছিল।
এ উঠ
তো আমি মাকে বললাম, মা, মাকে বললাম না, বাবাকে বললাম যে বাবা ও হয়তো মরে গেছে বা কিছু হয়েছে, যদি পাঁচ বছর আগেও ওরকম থাকে আর এখনও ওরকম, তো কি বলবো।
চারু।
আর এদিকে তারপর ছিল এই যে দেখো হায়না বাঘ, হায়না বাঘ না কি বাঘ, এই যে এইখানটা দাঁড়িয়ে, এগুলোতে না কাঁচ দেওয়া ছিল যাতে ওরা আমাদেরকে দেখতে না পায় আর আমরা শুধু ওদেরকে দেখতে পাই, এরকম মানে জিনিসটা করা ছিল। আগে বললাম যদি ওরা আমাদেরকে দেখতে পায় তাহলে হয়তো অনেক পরিমাণ চিল্লামিল্লি করবে, তো সেই কারণে হয়তো এরকম ব্যবস্থা করেছে। আর এদিকে দেখো তারপর হচ্ছে ওই হাঁস দেখছি, ইয়া হাঁস বলছি, শিয়াল দেখছিলাম, হায়না দেখছিলাম, নেংড়ে দেখছিলাম, অনেক কিছুই দেখছিলাম। তো কতকগুলো তো আবার লুকিয়ে যাচ্ছিলো, আবার কতকগুলো আবার সামনে বেরিয়ে আসছিলো। এক একগুলো আবার অনেকটা জায়গা জুড়ে যেহেতু রয়েছে, মানে প্রত্যেকগুলোকে ঠিকভাবে দেখাও যাচ্ছিলো না যে কি রয়েছে। আর ওইদিকে দেখো ফাইনালি এখন বাঘকে দেখতে পেয়েছি, ওই যে দেখো ওইখানটাতে চলাফেরা করছে, দেখতে পেয়েছো? আর অনেকটা পরিমাণ ভিড় ছিল তো, তাই ভালোভাবে ভিডিওটা আমি করতে পারিনি, অনেকটা পরিমাণ ভিড় ছিল। তারপর দেখো একটু মানে সামনে কে এলাম, সামনে কে, তো সামনে এসে পরে সে জুম করছে, ও আমরা নিজের মনে চলাফেরা ঘোরাফেরা করছে। তো আমরা তখন বলছি যে তোদেরকে যে দেখতে আইছি, এত টাকা খরচা করে তোদেরকে দেখতে এলাম আর তোদের বেশি ঘ্যাম হয়ে গেছে, তো এদিকে আয়। দিয়ে বড়বাবু বলছে ওটা কাঁচ দিয়ে আছে, ও দেখলি মানে ডাকলেও তোকে শুনতে পাবে না। তো এদিকে দেখো হচ্ছে মানে ওই পর্দা দিয়ে মানে জীবনের প্রথমে সামনাসামনি বাঘ দেখছি, জীবনের প্রথম, সত্যি বলছি এত ভয় লাগছিল যে কি বলবো। তো এইদিকে দেখো এই যে হচ্ছে খাঁচা দেওয়া, এর মধ্যেও বাঘ ছিল, ও কিন্তু নিজের পরিমাণ নিজের মন মতো আর কি ঘুরছিল ফিরছিল, এদিকে দেখছিল ওইদিকে দেখছিল। কিন্তু বাঘটার অনেক বয়স হয়ে গেছে, ও আর খেতে পারবে না, মানুষ টানুষ মনে হয় যেন আর খায় না, যতদূর খবর নিয়ে দেখলাম অনেক বয়স হয়ে গেছে তো আর কি করে খাবে বলো, দাঁত মাত সব ভেঙে গেছে, বুড়ি হলে মানুষের কি হয়, দাঁত মাত ভেঙে গেলে খেতে পারে কি, সেরকম এদের হয়েছে। তারপর দেখো অনেক পরিমাণ হচ্ছে রৌদ্রও বেরিয়েছিল। আর এইদিকে দেখো যেই দেখেছে বড় বড় ভিডিও বানাচ্ছি, সেই তো একবারে কি বলবো, আমাকে বলছে এই তোকে আর ভিডিও করতে হয় নাহলে, আমি বলছি একবার হাই কর দিয়ে, যে দেখো একবার হাইও করে দিল। আর আবার তারপর হচ্ছে এরপর হচ্ছে এই যে একটা বাঘ হচ্ছে ঘুমাচ্ছিল, কতগুলো বাঘ দেখলাম, এগুলো শুধু বাঘই না, আরো নাম ছিল একটা, প্রথমে যেটা দেখালাম ওইটা ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, আরও অন্যান্য ছিল, অত আমি নাম জানি না সত্যিই বলছি।
আর এদিকে দেখো এখন এটা হচ্ছে গন্ডার, গন্ডার ছিল গন্ডার। তো এই গন্ডারটা বসে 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 না দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ নিচ্ছিল। আর তারপর ছিল এখানে অ্যানাকোন্ডা সাপ, অ্যানাকোন্ডা, তারপর সেই অজগর, অনেক পরিমাণ সাপ ছিল বাবারে, যা ভয় লাগছিল গো, সত্যি বলছি অনেক ভয় লাগছিল। তো আমি এই সাপ জিনিসটাকে অনেক পরিমাণ ভয় করি, বাঘের থেকেও বেশি। তো সেই কারণে ফোনটা আমি নিয়েও যাইনি। এই ভিডিওটা না মা করেছে, আমি বলছি যাও মা তুমি একটু ভিডিও করে দাও, আমার না সাপকে অনেক পরিমাণ ভয় লাগে, আমি যাবো না বাবা, কি দরকার আছে যদি এখনই চলে আসে। আর সাপের এইখানেও না ওই মানে কী বলবো ক্যামেরা না ওই ইয়া দেওয়া ছিল, কী বলবো ওই কাঁচ দেওয়া ছিল, তো অত দেখতে পাবে না। আর তারপর এসেছিলাম এই যে কুমির দেখার জন্য। প্রথমে তো আমি তো কুমিরটাকে দেখতেই পাইনি, আর এই যে এখন তোমরাও হয়তো দেখতে পাওনি, ওই উপরটাতে হচ্ছে মানে ছিল উপরটাতে, তো সেই কারণে আমি প্রথমে দেখতেই পাইনি। দিয়ে আবার চলে এসেছিলাম এখানকে সাপের আড্ডাতে। এখানে তো অনেক রকমের তো সাপ ছিল, একটা কি বটে, অনেক রকমের সাপ ছিল। তো সেই কারণে দেখাই শেষ হচ্ছিলো না। আর আমি শুধু বলছিলাম তোমরা এই সাপগুলোকে দেখতে হয় না দেখি পালিয়ে চলো, এই সাপগুলো বাদে অন্য কিছু দেখবে চলো, এই সাপগুলো আমার দেখতে মন চায়নি। তো সেই কারণে কুমিরের ওইখানকে চলে গিয়েছিলাম। তারপর আবার এই সাপের এখানটাকে এলাম, কারণ ওই বাবা দেখতে মন যাচ্ছিলো সাপগুলো। তো সেই কারণে বাবা বললো যে চো আমি ওই সাপগুলোকে একবার দেখবো। দিয়ে দেখ দেখতে তাহলে আমি কি ওইখানে কুমিরের ওইখানটাতে একাই দাঁড়িয়ে থাকবো, তোমরাই বলো। তো সেই কারণে আমিও এসছি এইখানকে। আর এই যে দেখো ওইটা কিটা গো বাবা রে, যা ভয় লাগছিলো, এখানকে কি আসে রে বাবা, জীবজন্তু দেখতে শুধু ভয়ই লাগছে। আর এগুলো কি ছিল বলো না, শুধু হচ্ছে সরীসৃপ প্রাণী ছিল এখানটাতে, যে শুধু সাপও নয়, আবার হচ্ছে এই গিরগিটি, টিকটিকি, আবার সাপও ছিল অনেক রকমের। তো সেই কারণে দেখতে বেশ মজাও লাগছিলো, কিন্তু আমার তো প্রচুর পরিমাণে ভয় লাগছে, কারণ সাপের নাম শুনলেই আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। বড় বড় জিনিসে যতটা না বেশি ভয় লাগে, এই ছোটোখাটো জিনিসগুলোতে তত বেশি ভয় লাগে। তো এদিকে দেখো দেখছিলাম একের পর এক। আর এখানে তো লাইন, মানে কলকাতায় এসে আগেও বলেছি একটা জিনিসই বুঝলাম যে যাই কিছু করতে যাও না সেটাতেই তোমাকে লাইন দিতে হবে, এ টু জেড। খেতে গেলেও লাইন দিতে হবে, আর হচ্ছে না শুধুমাত্র ঘুমাতে গেলে যদি তোমার মানে ওখানে রুম থাকে আলাদা মানে ভাড়া, সেটাতে শুধুমাত্র লাইন না, মানে ঘুমাতে গেলে শুধুমাত্র লাইন না, তারপর এ টু জেড তুমি যাই করতে যাও তাতেই তোমার হচ্ছে লাইন দিতে হবে। তো এটাই দেখছিলাম। তারপর দেখো আবার চলে এসেছিলাম কুমিরের কাছে। আর এই কুমিরগুলো তো প্রথমে ভাবছিলাম যে এমনভাবে ছিল যে মনে হচ্ছিল যেন মানে কি বলবো মাটির তৈরি করা হয়েছে। তারপর একটা কুমির দেখি আমরাই হচ্ছে লড়ে উঠেছি। আমি বলছি না রে এটা হচ্ছে মাটির নয়, এটা অরিজিনালি, এমনি কেন নড়ে উঠলো নালে।
আর তারপর এইদিকে দেখো এসছিলাম হচ্ছে এই হরিণগুলোকে দেখতে। দেখো প্রথম প্রথম মানে ফার্স্ট টাইম এই হরিণগুলো কাছ থেকে দেখছি। হরিণ কেন সব জিনিসই কাছ থেকেই দেখছি। তো এইদিকে দেখো হচ্ছে কত রকমের হরিণ ছিল, হরিণগুলোর কালারও আলাদা আলাদা ছিল। কাঠের সাথে তো কালারগুলো মিশেই গিয়েছিলো, এক একটা হরিণকে তো মানে বোঝাই যাচ্ছিলো না। যে হরিণগুলো বসেছিল না সেই হরিণগুলো বোঝাই যাচ্ছিলো না, কাঠের সাথে এত পরিমাণ মিশে গিয়েছিল। তো অনেক রকমের হরিণও দেখলাম, শুধু এক রকমের হরিণ ছিল তাও না, অনেক রকমের হরিণ ছিল। যে জিনিসটাই ছিল সেই জিনিসটা অনেক রকমেরই ছিল, শুধু এক রকমের থাকেনি কিন্তু। আর এদিকে দেখো তারপর এখানটাতে কী ছিল কি জানি বাবা, শুধুই ছিল মানে কিছু একটা ছিল, সেটা হয়তো আমি দেখতে পাইনি, লুকিয়ে গিয়েছিল। আর তারপর এগুলো হচ্ছে বড় বড় বুড়ো বুড়ো কচ্ছপ ছিল। তো এদের নাম কি জানো? এদের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছে কথা ও কলি। তো আমরা এদেরকে জিজ্ঞাসা করছিলাম, এই তোদের কার নাম কথা আর কার নাম কলি রে, বল রে, আমরাও তোদেরকে ডাকবো। তো এরকমভাবে বলছিলাম। অনেক অনেক মজা করেছি, সত্যি বিশ্বাস করো অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর এই যে দেখো এখন হচ্ছে অনেকে মানে চিড়িয়াখানায় অনেক কিছু ঘুরে অনেক ঘুরে দেখার আছে, কিন্তু আমাদেরকে তো শুধু চিড়িয়াখানা একদিনে দেখবো সেরকম করলে হবে না। আরও অন্যান্য যেসব মানে ভিক্টোরিয়া আর এই যে দেখো জিরাফ, অনেক মানে যে জিনিসগুলো দেখবো আর সবগুলোই দেখবো, সেই জন্য এখানে কম কম আরও অনেক কিছু জিনিস আছে, সেই জন্য এখানে কম কম জিনিস দেখে আমরা কিন্তু চলে গেছিলাম। আর এই যে দেখো ভাল্লুক, ভাল্লুকগুলোতে একটা ভাল্লুক হয়েছে দেখো লাঠি পেয়েছে, লাঠি পেয়ে একবার আনন্দে আত্মহারা, সে নিজের ওইটাতেই পড়ে আছে আর কি। আর তারপর এই যে দেখো এই যে এখন টিকিটের এখানটাতে মানে যেখানটাতে ঢুকতে দিচ্ছিলো আর কি মেন গেট, তো সেটার অবস্থাটা তোমরা দেখতেই পেলে কত ভিড় বাবারে বাবা। আমরা যখন এসেছিলাম একদম ফাঁকায় ফাঁকায় ঘুরে গেছি বাবা, তাও আমাদের মনে হচ্ছিলো বাবা কত ভিড়। আর এই যে দেখো এখন তো আরও ভিড় রয়েছে, তাহলে এখন আসলে তো মনে হয় একবারে সেই বিকাল মানে সন্ধ্যা হয়ে যেত, তার আগেও লাইন পেতাম না, এত পরিমাণ ভিড় ছিল। তো বরবাবু তো গট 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 করে যাচ্ছিলো যেন চিড়িয়াখানাটা ওর বাবার হাফ সম্পত্তিতে আছে, এমনভাবে হাফ দেখিয়ে যাচ্ছিলো, তা আদৌ না কিন্তু। তো যাই হোক, আমি তোকে বলছিলাম এত জোর জোর যাস না রে, আস্তে আস্তে চো, আমাদেরকেও কিছু মনে কর। আর এদিকে দেখো লোকগুলো মানে লাইন দিয়েছে, সেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করেছিলাম। তো আজকের ভিডিওটাও বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you all. আর এই যে নতুন নতুন ভিডিও আসছে পরবর্তী ভিডিওতে, চলো টাটা।